হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের গোপাল ভাঁড় ও গোসাই। কৃষ্ণনগরের নিকট নবদ্বীপ। নবদ্বীপ গোসাইদের পীঠস্থান। সেখানে বহু গোসাই বাস করতেন। কৃষ্ণনগরে সে কারণে বেশ কিছু গোসাইয়ের বাসও ছিল। গোসাইদের কাছে মাঝে মাঝে গল্প করতে গোপাল যেত। একদিন গোপাল এক গোসাইয়ের কাছে যাওয়ার পর গোপালকে দেখে গোসাই বলল, এতক্ষণ কি করছিলে? গোপাল বলল, তিলক কাটছিলাম। গোসাই বিরক্ত হয়ে বলল, তিলক কাটা বলবে না, তিলক সেবা বলবে। গোপাল আচ্ছা এটা বলেই চলে গেল। আর একদিন গোপাল গিয়ে দেখল যে গোসাই বসে দাড়ি কাটছে। গোপাল বলল, গোসাই ঠাকুর, দাড়ি সেবা করতেই তো দিন চলে গেল, বৈষ্ণব সেবা তিলক সেবা কখন হবে? তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো গোপালের কথার অর্থ? দেখলেন তো কেমন পাল্টা জবাব দিয়ে দিল গোপাল। আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।